অনেকের ছাদ বাগানে লেবু গাছে ফুল ঝরে গেছে, অনেকে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছে, অনেকে ছাদ বাগান মনে করছেন করা বন্ধ করে দেবেন, অনেকে লেবু গাছের প্রতি অনীহা দেখাচ্ছেন। তো এই সমস্ত ছাদ বাগানিদের জন্য আজকে আমার ভিডিওটি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। প্রথমেই বলেছি, অনেকের ছাদ বাগানে লেবু গাছ থেকে ফুল ঝরে গেছে, তাই বলে কি ছাদ বাগান করা বন্ধ করে দেবেন? কিভাবে আপনার ছাদ বাগানগুলোকে আগামী দিনের জন্য আরও আরও বেশি সুস্থ সবল করে তুলবেন, গাছগুলোকে আরও আরও বেশি শক্তি সামর্থ্য করে তুলবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি। এছাড়া আপনাদের মাঝে কত বিস্তারিত তথ্য আলোচনা করব, যে তথ্যগুলো দেখে আপনারা অবশ্যই মোটিভেট হবেন এবং আগামী দিনে ছাদ বাগান তৈরি করার জন্য আপনি অবশ্যই আগ্রহী হবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানীয় দর্শক, মানুষের জীবনে যেমন টানা পড়েন আছে, গাছেদের জীবনেও ঠিক তেমনই টানাপোড়েন আছে। সেই টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে যেতে কখনো কখনো গাছ ব্যর্থ হয়ে যায়। ফুল আসলেও সেই ফুল থেকে কিন্তু কোনোভাবেই ফল ধরে না, ফুলগুলো ঝরে পড়ে। ঠিক তেমনি আমার ছাদ বাগানের একটি গাছে কিন্তু এমন অবস্থা হয়েছে। তাই বলে কি ছাদ বাগান করা বন্ধ করে দেব? না, কখনো এমনটি নয়। আপনি ছাদ বাগানই, ধৈর্য কিন্তু আপনার অন্তরে থাকবে, ধৈর্য কিন্তু আপনার কাছে থাকবে, ধৈর্য কিন্তু আপনার অবশ্যই রাখতে হবে। কারণ আপনি এবছর পারেননি, আগামী বছর পারবেন। মানুষ মাত্রই অনেক কিছু পারে। তাই ধৈর্যহারা হয়ে আপনি যদি ছাদ বাগান করা বন্ধ করে দেন, ধৈর্যহারা হয়ে যদি আপনি গাছগুলোকে কেটে দেন, তবে ছাদ বাগান আপনার জন্য নয়, এটি আপনাকে বলবো। তো কি করবেন এবার আপনাদের বলি। গাছগুলোতে ফুল ঝরে পড়ে গেছে, আর কি ফুল আসবে? উত্তর হবে না। এবছরের মতো আপনাকে কিন্তু ফুল যে আসবে সেই আশাকে আপনাকে ছেড়ে দিতে হবে। এই ফুল যদি গাছে না আসে তাহলে আপনাকে যেটা করতে হবে, গাছের গ্রোথের দিকে নজর দিতে হবে। গাছ যাতে আগামীতে হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, শাখা পোশাখা বাড়িয়ে বড় হয়, তার জন্য সেই পরিমাণ খাবার কিন্তু গাছকে প্রোভাইড করতে হবে। তো কি খাবার প্রোভাইড করতে হবে? দেখুন, গাছ বেঁচে থাকার জন্য যে ধরনের খাবার দরকার, যেমন মিশ্র খাবার, যে মিশ্র খাবারের মধ্যে নানাবিধ খাবার থাকে, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারগুলো, সেই খাবারগুলো কিন্তু গাছকে এখন থেকে প্রোভাইড করুন, কোনো অসুবিধা নেই। যদিও আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল এসে পড়ে গেছে, দ্বিতীয়বার ফুল আসার কোনো চান্স বা সুযোগ নেই, তাই আপনি কিন্তু এই পরিচর্যা অবশ্যই অবশ্যই করতে পারেন। এর মধ্যে আপনি অবশ্যই এনপিকে জাতীয় যে খাবারগুলো আছে, যেমন 18 18 18, 19 19 19 এই ধরনের খাবারগুলো অবশ্যই গাছকে প্রোভাইড করবেন। তাতে গাছের ডালপালা বাড়বে, শাখা পোশাখা বৃদ্ধি হবে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান হয়ে যাবে। আগামীতে গাছ আরও বেশি প্রচুর পরিমাণ ফুল আনতে কিন্তু সফল হবে বা সক্ষম হবে। সম্মানীয় দর্শক, এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে কত পরিমাণ খাবার ছাদ বাগানে দেব। আপনার গাছটি যদি যথেষ্ট বড় হয় ঠিক তত পরিমাণ খাবার দেবেন যত পরিমাণ আপনার গাছ খেতে পারবে। মোটামুটি একটি বড় গাছের পিছনে বা 3 থেকে 400 পরিমাণ খাবার আপনি দিতে পারেন। একটি ছোট গাছের ক্ষেত্রে 2 থেকে 3 মুষ্টি পরিমাণ খাবার আপনারা অবশ্যই অবশ্যই দিতে পারেন। এই 2 থেকে 3 মুষ্টি পরিমাণ খাবার আপনি মোটামুটি গাছের গোড়া কুচিয়ে, গাছের গোড়ার মাটি ভিজিয়ে অবশ্যই অবশ্যই খাবারগুলো দিয়ে মাটিগুলো আবার মোটামুটি চাপা দিয়ে দেবেন, যাতে করে অবশ্যই অবশ্যই কিন্তু গাছ খুব সহজেই এই খাবারগুলো কম্পোস্ট করে নিয়ে কিন্তু গাছের বৃদ্ধি করতে পারে, গাছের ডালপালা বাড়াতে পারে এবং আগামীতে জন্য গাছ কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে উঠতে পারে। শুধুমাত্র খাবার দিলেই চলবে না, গাছে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, প্রধান খাদ্য এই ধরনের খাবারগুলো যেমন দিতে হবে, ঠিক তেমনি বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইডের সমন্বয়ে গাছগুলোকে কিন্তু পরিচর্যা করতে হবে। তাই ফুল ধরা গাছগুলোতে এই ধরনের খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, প্রধান খাদ্যজনিত খাবার, সঙ্গে ফাঙ্গিসাইড এবং কীটনাশকজনিত খাবার অবশ্যই অবশ্যই কিন্তু দেবেন। তাহলে গাছ সুস্থ থাকবে, গাছের পাতা সুস্থ থাকবে, ডালপালাগুলো রোগাক্রান্ত হবে না এবং প্রচুর পরিমাণ শাখা পোশাখা বার করে কিন্তু এখান থেকে গাছ প্রচুর পরিমাণ কিন্তু শাখা পোশাখা বার করবে এবং আগামীতে কিন্তু এখান থেকে ফল আনার জন্য বা ফুল আনার জন্য স্বাস্থ্যবান হবে। তো আজকের ছোট্ট ভিডিও থেকে আমি একথাই বলতে চাই, একজন ছাদ বাগানি মানে একজন পিতা। একজন পিতা কখনো সন্তান সমতুল্য গাছগুলোর উপরে কখনো চড়াও হতে পারে না, কখনো সন্তান সমতুল্য গাছগুলোর উপরে কিন্তু আস্থা হারাতে পারে না, সন্তান সমতুল্য গাছগুলোর উপরে রেগে যেতে পারে না। তাই একজন পিতৃসুলভ আচরণ হিসাবে ছাদ বাগানকে আপনি পরিচর্যা করুন। এখানে রাগ, কোনো রকম অভিমান না করে গাছগুলোতে আবার নতুনভাবে নতুন উদ্যমে বাড়িয়ে তুলুন। দেখবেন আপনার ছাদ বাগান আপনার পিতৃত্বের দাম অবশ্যই দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানকে সুস্থ রাখুন, মানসিকভাবে বিধ্বস্ত না হয়ে নতুন উদ্যমে ছাদ বাগানকে পরিচর্যা করুন। দেখবেন আপনার ছাদ বাগান আপনার কাছে নতুন রূপে নতুন উদ্যমে ফিরে এসছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ছাদ বাগানকে বাড়িয়ে নেওয়ার মানসিকতা নিয়ে মানসিকভাবে প্রস্তুতি নিন। ধন্যবাদ।